মধ্যে এমন সব রাসায়নিক উপাদান থাকে যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, তাই আমাদের স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। আজকে আমি এমন কিছু স্বাস্থ্যকর খাবার নিয়ে আলোচনা করব যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং আমাদের শরীরের ব্যথা কমানোর জন্য খুবই কার্যকরী। আমি doctor Abubakar Siddique, physiotherapy consultant. এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলো আমাদের শরীরের প্রদাহ বিরোধী হিসাবে কাজ করে। এই খাবারগুলো আমাদের শরীরের জন্য সুপারফুড। এর মধ্যে এক নম্বরে হচ্ছে আদা। আদা আমাদের শরীরের ব্যথা কমানোর জন্য একটি উপকারী ঔষধ। আদার মধ্যে থাকা জিঞ্জেরল প্রদাহ বিরোধী হিসাবে কাজ করে। এই জিঞ্জেরল জয়েন্টের যে ব্যথা যন্ত্রণা থাকে, এই ব্যথা যন্ত্রণা কমাতে খুবই ইফেক্টিভ। আদা যেভাবে খেতে পারেন, আদা স্লাইস স্লাইস করে কেটে তিন থেকে চারটি।